সবাই, হ্যাঁ, হাত নামাও। এবার কে কে মা বাপ কথা বললে কথা শুনবো না, হাত উঠাও। এই যে, এই আছে, এই যে, হ্যাঁ, ও ঠিক আছে, ওরে আমি চিনি, ও মা বাপের কথা শুনবে না আসলে। ভুলে গেছো নি? তো এটা করা যাবে না, ওই যে হাত উঠে রাখছে, হাত নামাও। মা বাপের কথা সবসময় কি শুনতে হবে। আরেকটা কাজ করতে হবে, সেটা হলো বাড়িতে গেলে দেখবা যে তোমরা পড়ালেখা করো, অনেকে আছে মাদ্রাসায় পড়ালেখা করে না, স্কুলে পড়ালেখা করে না, খালি রাস্তা রাস্তায় ঘুরে আর খেলে, ওই মার্বেল খেলে, ওই যে আরেকটা কি কয়, এই মানে বিভিন্ন রকমের খেলা আছে আর কি, উল্টাপাল্টা খেলা খেলে, এদের সাথে চলাফেরা করা যাবে না। চলাফেরা করবা যারা পড়ালেখা করে, সে মাদ্রাসায় পড়ুক, স্কুলে পড়ুক, যারা পড়ালেখা করে, ভালো ছেলে আছে, ভালো মেয়ে আছে, ভালো মেয়েরা ভালো মেয়েদের সাথে চলাফেরা করবা, ভালো ছেলেরা ভালো ছেলেদের সাথে চলাফেরা করবা। চলাফেরা কখনো যে পড়ালেখা করে না তার সাথে তোমার চলাফেরা নাই, ঠিক আছে কথা? এটা খুব খেয়াল করবা ইনশাআল্লাহ, কারণ এটার দ্বারা তোমারও পড়ালেখা করতে মন চাইবে না, এই কারণে এটা করা যাবে না। আর আমাদের যে খোলার তারিখ, খোলার তারিখ হলো 9/4/2025, অর্থাৎ এপ্রিল মাসের 9 তারিখ। এটা খুব খেয়াল করবা, ওই তারিখে যারা উপস্থিত হবে সবাইকে পুরস্কার দেওয়া হবে ইনশাআল্লাহ। ছোট পুরস্কার হোক, আমরা পুরস্কার দিব সবাইকে। তোমরা সবাই যদি উপস্থিত হও, সবাই পুরস্কার পাবে ইনশাআল্লাহ। কয় তারিখ? 9 তারিখ। কয় তারিখ? 9 তারিখ। এটা মুখস্থ করে ফেলবা। কয় তারিখ? এপ্রিল মাসের 9 তারিখ। কি বার? বুধবার। কি বার? বুধবার। তখন ভর্তি হবে। এই ভর্তির দিনে সবাই এসে ইনশাল্লাহ ভর্তি হয়ে যাবা।